চলুন, হাঁপু করতে হবে সোনা।
এগুলো নিয়েছে।
ঠিক আছে, বাথরুমে চলুন, হাঁপু করতে হবে।
পানিতে বসে না আমি বাথরুমে খেলবো, তাই না?
চলুন। হাঁপু করছেন?
গাইস, ফারিয়া সোনাকে আজ সকাল সকাল ঘুম থেকে তুলে গোসল করিয়ে নিচ্ছিলাম, সেটা কেন ভিডিওর মাঝখানে বলছি। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সব ভিডিওটি দেখতে থাকুন। সোনা গামছাটা আমার কাছে না দিয়ে নিজেই হাত মুখ মুছতে শুরু করলো একা একা। তারপরে ও আমার আগে ঘরে চলে এসেছিলো, এসে লুকিয়েছিল কোথায় সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না।
আমি ফারিয়া, এ সোনা, কোথায় আপনি? কোথায় ফারিয়া?
ওকে আমি জামা প্যান্ট পরিয়ে দেবো বলে খুঁজছি, তারপরে দেখি যে দরজার কোনায় ও লুকিয়ে আছে চুপটি করে।
জামা পরিয়ে দেবো, কোথায় আপনি? ও বাবা, এটা কি? এই লুকিয়ে আছে।
গাইস, তো তারপরে আমি সোনাকে গুছিয়ে নিচ্ছিলাম ওকে খাইয়ে নেওয়ার জন্য। গাইস, আজকে আসলে ওর স্কুলের প্রথম দিন, তো সেই জন্যই ওকে এতক্ষণ আমি গুছিয়ে তোড়জোড় করছিলাম। যেহেতু আমি সব ভিডিওটা শ্যুট করতে পারিনি একটু ব্যস্ত থাকার কারণে, তো যেটুকু শ্যুট করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটি দেখতে থাকুন। তারপরে স্কুল থেকে বাড়ি আনার পরে সোনাকে খাইয়ে দাইয়ে আবারও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এরপর বিকালে ঘুম থেকে তুলে সোনাকে নিয়ে একটু খেলছিলাম। আজকে আমাদের এই আঙুর দিয়ে এবং বাঁশি নিয়ে গেম খেলবো, ঠিক আছে? আমাদের গেম হলো আমি আঙুর হাতে করে নিয়ে বলবো যে আমার হাতে কটা আঙুর আছে। যে বলতে পারবে তার জন্য খেলা, ঠিক আছে? আর যে বলতে না পারবে বিপরীত পক্ষ তার কানে বাঁশি বাজাবে, ঠিক আছে? মনে থাকবে তো?
জলে নাচতে।
এসাকিন বলো, আমার হাতের মুঠোয় কটা আঙুর আছে?
দুটো।
ফারিয়া আমি বলুন কটা আঙুর আছে?
দুটো।
একটা কারোরও হয়নি, চারটে আঙুর আছে, ঠিক আছে? আপনি প্রথমে দাদাভাইয়ের কানে বাঁশি বাজান, জোরে কানে নিয়ে যান। এবার এস্তাকিন দাদাভাইয়ের হাতে দেন। এস্তাকিন তুমি ফারিয়ার কানে বাঁশি বাজাও, জোরে। ফারিয়া বলুন আমি কটা আঙুর আছে আমার হাতে?
দুটো।
এস্তাকিন বলো কটা আছে?
একটা।
হয়নি, আমার ফারিয়া জিতে গিয়েছে, দুটো আঙুর আছে।
Oh my God.
মানে আপনি দাদা ভাইয়ের কানে বাঁশি বাজান, জোরে জোরে। দুবার বাজাবেন, দুবার, ঠিক আছে?
গাইস, ফারিয়া সোনা এখানে ও দাদা ভাই এখানে বাঁশি বাজাবে কি, তার আগেই ও হেসে হেসে পাগল হয়ে যাচ্ছিল।
বাজান, হাসবেন না, জোরে জোরে বাজান ফু দিয়ে। আমি খেলতে নেবো না।
না।
আবার একবার, আবার একবার, আবার একবার।
ফারিয়া সোনা অনেকদিন থেকেই বলে আম্মি ইফতার কবে? আসলে ও বলতে চাইছিল যে রোজা কবে থেকে। তো আজকে ছিল রজব মাসের রোজা।
আজকের খেলায় মজা হয়েছে?
তো আমাদের বাড়িতে আমার মা ছিল, তো সেই রোজা রেখেছিল এবং আব্বুও রোজা রেখেছিল।
হ্যাঁ, চল একটু।
তো ওনাদের জন্য এখানে আমি বেগুনি এবং ছোলা ভাজা আরও কিছু কিছু জিনিস তৈরি করছিলাম ইফতারের জন্য। তো সব কিছু তৈরি হয়ে যাওয়ার পরে এখানে আব্বুদের আমি গুছিয়ে দিয়েছিলাম, আব্বুরা এখানে ইফতার করছিল। আর এখানে দিয়েছিলাম ফারিয়া সোনাকে, তো সোনাও ইফতার করছিল আর বলছিল খুবই ভালো লাগছে আমি খেতে। গাইস, ফারিয়া সোনা এখানে খেয়ে মজা করে কি বলছিল একটু দেখুন।
লজ্জা দেবো সেই সাথ, সেই সাথ, সেই সাথ।
তাই
হ্যাঁ।
গাইস, তো আজকের ব্লগ আমাদের এটুকুই।
ইফতার খাচ্ছেন তাই সেই স্বাদ লাগছে আপনার?
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।